কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু
বাবা ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথই আমাদের এগিয়ে চলার পাথেয়। তাঁর শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকোনো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগ ঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তাঁর হাসিতে আমাদের উল্লাস, তাঁর নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যাঁরা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে। দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
আয় খুকু আয়, আয় খুকু।
পাপা, তুমি কেন তারা হলে? তুমি ছাড়া হে কেমন বেঁচে থাকা, তুমি ছাড়া সবই যে থেকেও না থাকা। আমার রাজ্যের সব কথাগুলো জমে জমে এখন পাহাড় হলো। এক নিমিষে সব ভুলে যেতাম, একটি বার যদি তোমায় আমি কাছে পেতাম। দুপুর বিকেল তোমার পিঠে ঘোড়ায় চড়ে আমি যেতাম বিশ্বজয়ে। পৃথিবীময় ঘুরেছ তুমি আমায় নিয়ে। বকা খেয়ে তোমার বুকে লুকিয়ে থাকা, তোমার গল্প শুনে ঘুমিয়ে পড়া, গানের সুরে জেগে ওঠা, শোনা মামা। এখন আমি তোমায় ভেবে ভেবে এই গান শুনি আর কেবল আকাশের তারাগুলো গুনি। তুমি কখনো ফিরতে রাত হলে অফিস থেকে, জানালায় দাঁড়িয়ে সময় যেত রাস্তা দেখে দেখে, আর মনে হতো এই বুঝি আমায় ডাকছো তুমি। কই রে আমার চাঁদের কণা সোনামণি, এই যে দেখো আমার হাতে কি। গল্প শুনি ঘুমাবে নাকি আমার ছোট্ট সোনার খনি? আমি তোমায় ভাবি রাত্রি দিন, আমার এ অন্তরে তুমি থাকবে অমলিন। পাপা, তুমি আছো, তুমি থাকবে। তোমার আদর্শেই আমার পথ চলা, তোমায় ভেবেই যে আমার সকল বলা।
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।